হ্যালো বন্ধুরা, আপনারা কর্মশ্রী পরিযায়ী শ্রমিকের আন্ডারে আবেদন করে মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পেয়ে যেতে পারেন। আর এর জন্য ফর্ম ফিল আপ প্রক্রিয়া কিন্তু অনেকদিন আগে থেকেই শুরু হয়েছে, সেটা অফলাইনেও হচ্ছিল এবং অনলাইনে যেটা অ্যাপের মাধ্যমে হচ্ছিল। তো সেই অ্যাপের মাধ্যমে যে যারা করেছিলেন সেই পুরনো অ্যাপ এখন কিন্তু আর নেই, সেই অ্যাপের মাধ্যমে এখন করলে হবে না, এখন নতুন অ্যাপ লঞ্চ করা হয়েছে। কেননা সেই অ্যাপের মাধ্যমে যখন ফর্ম ফিল আপ চলছিল বিভিন্ন রকম সমস্যা হচ্ছিল, কেউ সাবমিট করতে পারছিলেন, কেউ পাচ্ছিলেন না। তো তার জন্যে নতুন করে একটা অ্যাপ লঞ্চ করা হয়েছে এবং এই অ্যাপে আবেদন করতে গেলে নতুন কিছু শর্ত দিয়ে দেওয়া হয়েছে। তো সেই শর্তগুলো কি সেটা আলোচনা করব এবং আগের যে অ্যাপে যারা ফর্ম ফিল আপ করেছেন সাকসেসফুলভাবে করতে পেরেছেন তাদের কি আবার নতুন করে করতে হবে সেটাও জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটা জিনিস বলে রাখি, যারা শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করতে চাইছেন তাদের কিন্তু কর্মশ্রী প্রকল্পের আন্ডারে আগে আবেদন করে আপনাদের পরিযায়ী শ্রমিক হিসেবে প্রমাণ দিতে হবে, তারপরেই আপনি শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদন করতে পারবেন। তো এই নতুন যে অ্যাপটা লঞ্চ করা হয়েছে এই অ্যাপটা আপনি কোত্থেকে ডাউনলোড করবেন, কিভাবে এই অ্যাপের মাধ্যমে ফর্ম ফিল আপ করবেন, কী কী কাগজপত্র লাগবে এবং কর্মশ্রী প্রকল্পের আন্ডারে কিভাবে আবেদন করবেন, টোটাল প্রক্রিয়া এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সুতরাং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একদম সমস্ত অপশান সুন্দরভাবে বোঝানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন, আমি নতুন অ্যাপটা খুলে নিয়েছি। নতুন অ্যাপটা খুললেই এরকম একটা ইন্টারফেস আসছে। আগের যে অ্যাপটা ছিল সে এরকম ইন্টারফেস আসতো না, সরাসরি ফর্মের মধ্যে ঢুকে যেত। তো এই নতুন অ্যাপে ইন্টারফেস এরকম লেখা আসছে, এই লেখাটা একটু বোঝার চেষ্টা করুন। দেখুন প্রথমে কি বলছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে নিবন্ধিত না হয়ে থাকেন তবে এই অ্যাপে রেজিস্টার বোতাম চাপুন। এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। তারপর শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। দু নম্বরে আছে, যদি আপনি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসেবে অস্থায়ীভাবে নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতামে চাপুন। এরপর স্থায়ী নিবন্ধনের জন্য প্রয়োজনীয় তথ্য দিন ও নথি আপলোড করুন। তারপর শ্রমশ্রী প্রকল্প দু হাজার পঁচিশের সুবিধার জন্য আবেদন করুন। তিন নম্বরে আছে, যদি আপনি পরিযায়ী কর্মসাথী পোর্টালে স্থায়ী নিবন্ধিত হয়ে থাকেন তবে এই অ্যাপে লগ ইন বোতামে চাপুন এবং সরাসরি শ্রমশ্রী প্রকল্পে দু হাজার পঁচিশের জন্য সুবিধার জন্য আবেদন করুন। অর্থাৎ আপনার যদি কোনো রকম নিবন্ধন বা রেজিস্টার করা না থাকে তাহলে কিন্তু এই অ্যাপে আপনার রেজিস্টার করতে হবে। আর যদি আপনার অস্থায়ী হোক আর স্থায়ী হোক, যদি আপনার নিবন্ধন বা রেজিস্টার করা থাকে তাহলে এই অ্যাপের মধ্যে লগ ইন বাটনে চেপে কিন্তু আপনার ঢুকতে হবে। যতদূর ফর্ম ফিল আপ করা ছিল তারপর থেকে আপনার খুলে আসবে। আর যদি কোনো ফর্ম ফিল আপ না করে থাকেন, রেজিস্টার না করে থাকেন, তাহলে কিন্তু প্রথম থেকেই রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তো এই সমস্ত তথ্য দেখে নিলেন দেখে নিলেন। তো দেখার পরে আপনি প্রসিড বাটনে ক্লিক করবেন। এই প্রসিড বাটনে ক্লিক করলেই আপনার এইবারে ফর্মটা খুলে এলো। এবার ফর্মটা খোলার পরেই আপনার লোকেশানটা জানতে চাইছে, কিন্তু আগের ফর্মে কিন্তু লোকেশান জানতে চাইছো না। এই লোকেশান অপশানে ওকে করবেন। করার পরে আপনার কিন্তু মোবাইলের লোকেশান অপশানটাও অন করা থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন, না হলে করতে পারবেন না। এই পরিযায়ী শ্রমিকের ফর্মের ক্রাইটেরিয়া ছিল আপনারা যেখানে কাজ করছেন সেখান থেকে কাজকর্ম ছেড়ে দিয়ে আপনার রাজ্যে ফিরে আসুন, আসার পরে ফর্ম ফিল আপ করুন, তবেই আপনাকে আপনার ভাতা দেওয়া হবে। তো সেই জন্যেই আপনার লোকেশানটা জানতে চাওয়া হচ্ছে আপনার পশ্চিমবঙ্গের মধ্যে থেকেই আবেদন করছেন কিনা, কেননা পশ্চিমবঙ্গের বাইরে থেকে আপনি আবেদন করতে পারবেন না। এই শর্তটা এই শর্তটা আগে ছিল, কিন্তু আগের অ্যাপে এই লোকেশানটা চাইতো না, কিন্তু এবারে সেই লোকেশানটা চাইছে। তো এইবারে যাদের ফর্ম ফিল আপ করা নেই, রেজিস্টার করা নেই, তারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন, আর যাদের করা আছে তারা এই ওপরের অপশানে ফোন নাম্বার দেবেন, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করে ওটিপি যেটা আসবে সেই ওটিপিটা এখানে এন্টার করবেন, আপনার ফর্মের মধ্যে ঢুকে যাবে। তো আমার যেহেতু লগ ইন করা আছে, অস্থায়ী করা আছে, সেই জন্য আমি অস্থায়ী থেকে লগ ইন থেকেই শুরু করছি। তো লগ ইন বাটনে এখানে আপনি যাদের নেই তারা এই রেজিস্টার বাটনে ক্লিক করবেন, করে মোবাইল নাম্বার দিয়ে দেবেন, এন্টার ওটিপি দেবেন, তারপর যে তথ্যগুলো জানতে চাইবে সেই তথ্যগুলো ওখানে দিয়ে দেবেন, দিয়ে রেজিস্টার করে নেবেন, নেওয়ার পরে ফর্ম ফিল আপটা করবেন। দেখুন ওখানে এই যে আপডেটগুলো, ছোট ছোট আপডেটগুলো এইগুলো এসছে। এই ওটিপি দেওয়ার পরে এখানে আসছে দেখুন, would you like to register now, এখানে আপনার রেজিস্টার করা নেই বলে এই অপশানটা আসছে, আর যদি যাদের রেজিস্টার করা আছে তাদের কিন্তু এই অপশানটা আসবে না। তো এখানে যদি রেজিস্টার করতে চান তাহলে ইয়েস অপশানে ক্লিক করবেন, করে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। তো এই ওটিপিটা দিয়ে ভ্যালিডেটে ক্লিক করার পরে এখানে আপনার নাম জানতে চাইবে, আধার নাম আধার নাম্বার জানতে চাইবে এবং আপনার ফাদার্স নেম বা গার্জেন্সের নেম এখানে জানতে চাইবে। আপনি ফাদার্স নেম দিতে পারেন বা আদার হাজব্যান্ডস নেমও দিতে পারেন। তো উপরে দেখুন এখানে আপনার মোবাইল নাম্বারটা কিন্তু চলে এসেছে। এখানে আপনার মোবাইল নাম্বার, আধার নাম্বার এবং আপনার গার্জেনের নাম, ফাদার নেমও দিতে পারেন বা হাজব্যান্ডের নেমও দিতে পারেন, দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো দেখুন এইভাবে রেজিস্টার করার পরে যার যেখানে যতদূর ফর্ম ফিল আপ হয়েছিল তার কিন্তু তারপর থেকেই খুলে আসবে। দেখুন এই ফর্ম অবধি আমার করা ছিল, প্রথম অপশান, এই দ্বিতীয় অপশান, তৃতীয় অপশান, এই অবধি করা ছিল, আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। তো এখান থেকে আপনি ব্যাংক নেমটা চুজ করবেন। তো ব্যাংক নেম চুজ করার পরে আপনার এখান থেকে দেখবেন আইএফএসসি কোড, অর্থাৎ আপনার ব্রাঞ্চ কোডটা দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেবেন, তারপর নমিনি নেম সিলেক্ট করবেন, তারপর নমিনির রিলেশনশিপটা কী আছে সেটা সিলেক্ট করবেন, করার পরে নমিনির আধার কার্ড, নমিনির মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সট সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলেই আপনার পরবর্তী পেজটা চলে আসবে। তো এখানে কিন্তু আপনার যাদের রেজিস্টার করা নেই এই সমস্ত স্টেপগুলো কিন্তু তাদের ফর্ম ফিল আপ করে করে এগোতে হবে, যে সমস্ত তথ্যগুলো জানতে চাইছে আপনাদের দিতে হবে। এখানে একটা জিনিস বলে রাখি, সমস্ত কিছু বাংলাতেই আছে, এখানে ঘাবড়ানোর কিছু নেই। একটা জিনিস মনে রাখবে, যে ঘরটার পাশে লাল কালারের স্টার মার্ক নেই সেই ঘরটা ফিল না করলেও কোনো অসুবিধা নেই, আর যেটার পাশে লাল মার্ক আছে সেটা কিন্তু অবশ্যই ফিল করতে হবে। তো এইভাবে আপনি আপনার এই সমস্ত তথ্যটা ফিল করে নেবেন। নেওয়ার পরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখুন, সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে আপনার এসছে ফ্যামিলি ডিটেল, পরিবারের ডিটেল, আপনার ফ্যামিলি পারিবারিক বিবরণ, অর্থাৎ আপনি যদি পারিবারিক বিবরণ দিতে চান তাহলে এখান থেকে ইয়েস করবেন, আর যদি না দিতে চান তাহলে কিন্তু নো করে দেবেন। যদি পারিবারিক ডিটেল দিতে চান তাহলে দিলে এখানে মেম্বার সদস্যের নামগুলো এখান থেকে পরপর দিতে হবে, দিয়ে অ্যাড করে করে যেতে হবে। তো আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। তো এইভাবে দেওয়ার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার সমস্ত কিছু তথ্য এখানে আপলোড করতে হবে। দেখুন, ফটো আপলোড করতে হবে, আধার কার্ড আপলোড করতে হবে, ব্যাংকের বই আপলোড করতে হবে, যে পেজটাতে আপনার অ্যাকাউন্ট নাম্বার আর আইএফএসসি কোড, আপনার ছবি, নাম টাম আছে যে পেজটাতে, প্রথম পেজটাতে, সেই পেজটা এখানে আপলোড করবেন। পাসপোর্ট এখানে আপলোড করার দরকার নেই, আগের ফর্মে ছিল কিন্তু পাসপোর্ট আপলোড করতে হতো, পাসপোর্টের জায়গায় অনেকে আধার কার্ড আপলোড করে ফেলেছেন। তো ভোটার কার্ড আপলোড করবেন, রেজিস্টার্ড did এখানে আপলোড করার দরকার নেই। তো এই সমস্ত তথ্যগুলো আপলোড করবেন, সমস্ত কিন্তু কিন্তু পাঁচশো কেবির মধ্যে হতে হবে এবং জেপিজি, পিএনজি বা পিডিএফ এর মধ্যে যে কোনো ফরম্যাটে হলেই হবে। তো এইভাবে এই চুজ ফাইলে অপশন ক্লিক করবেন, করে আপনার মোবাইলের যে লোকেশানে আছে সেই লোকেশান থেকে চুজ করে আপলোড করে দেবেন। আমি কিন্তু আপনাদের র্যান্ডামলি দেখানোর জন্য যা তা আপলোড করছি, আপনারা কিন্তু প্রয়োজনীয় ডকুমেন্টসই আপলোড করবেন। করার পরে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করলেই আপনার এখানে একটা জিনিস খুলবে, আপনি এখানে জার্নি ডেট, সম্ভাব্য যাত্রার ডেট, অর্থাৎ আপনি কবে ফিরে আসছেন সেই ডেটটা এখানে দিতে হবে। আপনার যে টিকিটটা কাটা আছে সেই টিকিটের বা কবে ফিরে এসেছেন সেই তথ্যটা এখানে দিতে হবে। জার্নি যেটা এসে গেছেন আপনি, বা যদি আসেন, আপনার তো এখানে না আসলে ফর্ম ফিল আপ করতে পারছেন না, যেহেতু আপনি এখানে এসে গেছেন, আপনার যে টিকিট আছে সেই টিকিটে যেদিন জার্নি করেছিলেন সেই ডেটটা এখান থেকে দিয়ে দেবেন। দেওয়ার পরে ওকে করে দেবেন। দেওয়ার পরে এখানে আপনার কোন স্টেট থেকে আপনি এসেছেন সেই স্টেটটা এখান থেকে চুজ করে দেবেন। যদি মনে করেন আপনি অন্য দেশ থেকে এসেছেন তাহলে এই ফ্রম কান্ট্রি দেবেন, দিয়ে সেই কান্ট্রির নামটা এখানে চুজ করে দেবেন। তো যেহেতু স্টেট ওয়াইজ আমি দেখাচ্ছি, তাহলে আপনি যে স্টেট থেকে এসেছেন সেই স্টেটটা এখান থেকে চুজ করে দেবেন। দেওয়ার পরে টু প্লেস পশ্চিমবঙ্গ তো অবশ্যই হবে। Made of mode of journey, আপনি কিসে করে এসেছেন, রেল, রোড, এয়ার বা ওয়াটারওয়েজ, যা যে মাধ্যমে এসেছেন সেই মাধ্যমটা এখান থেকে চুজ করে দেবেন। রিজন অফ রিটার্ন, ফিরে আসার কারণ, এই ফিরে আসার কারণ হিসেবে আপনি কি কি এর মধ্যে থেকে যে কোনো একটা দিতে পারেন, স্বাস্থ্যজনিত, কর্মহীনতা বা বর্তমান কর্মস্থলের চাকরির অভাব বা আদার্স দুর্ঘটনার কারণে। তো যে কোনো একটা আপনি এখান থেকে চুজ করে দেবেন, দিয়ে এখানে দিয়ে দেবেন অ্যাডিশনাল অতিরিক্ত বিবরণের ক্ষেত্রে আপনি দিতে পারেন ফর পরিযায়ী শ্রমিক শ্রমিকের যে বেতার বেকার ভাতা দেওয়া হচ্ছে সেই বেকার ভাতার জন্য এরকম আপনি বাংলায় লিখে দিলেও হবে। তো এইভাবে লিখতে চাইলে লিখে দেবেন, না লিখতে চাইলে লিখবেন না। এইভাবে নেক্সটে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, করলে আপনার সমস্ত তথ্য এখানে দেখাবে। দেখালে আপনার এখানে ফটোগুলো এখানে সমস্ত শো করবে। করার পরে আপনার সমস্ত তথ্য যদি এখানে শো না করে, আপলোড না হয়, তাহলে কিন্তু আপডেট ডকুমেন্টস এই অপশানে ক্লিক করতে হবে। করে আপনি আবার সেই পেজে ফিরে আসবেন, এসে আপনার ডকুমেন্টসগুলো যেগুলো চুজ করেছিলেন সেগুলোই আপডেট অপশানে ক্লিক করে আপডেট করে দিতে হবে। এইভাবে আপডেট করে দেবেন, দিয়ে ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করবেন। তো ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ফাইনাল সাবমিশন হয়ে যাবে এবং your getting your location, আপনার লোকেশনটা জানতে চাইছে। এইবারে যে ফর্মটা খুলে এসছে এই ফর্মটা কিন্তু পরিযায়ী শ্রমিকের ফর্ম। যারা কর্মসাথী পোর্টালে আবেদন করে রেখেছিলেন তাদের ক্ষেত্রে এই ফর্মটা সরাসরি খুলে আসবে লগ ইন করলে। আপনাদের কিন্তু আর কোনো অপশান চাইবে না। যারা রেজিস্টার অলরেডি করে রেখেছিলেন এর আগে, বেশ কয়েকদিন আগে কিন্তু কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিকের জন্য আবেদন চলছিল, তখন যারা করে রেখেছিলেন বা এখনও যারা করে রেখেছেন তারা সরাসরি লগ ইন করলে এই পেজটা, এইটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্পের আন্ডারে আবেদনের ফর্ম। এই ফর্মে আবেদন করলেই আপনি পাঁচ হাজার টাকা করে পাবেন। তো এই ফর্মের মধ্যে আপনি সবগুলো চুজ করতে পারেন বা পছন্দ করে করে পুনর্বাসন ভাতা হিসেবে চুজ করলেন, তারপরে উন্নয়ন প্রশিক্ষণ কর্ম কর্মসংস্থান সহায়তা যদি পেতে চান তাহলে অপশানে সিলেক্ট করবেন। প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ যদি পেতে চান সেটাও সিলেক্ট করতে পারেন। লোন যদি পেতে চান তাহলে এই যে লোনের আন্ডারে এ বি সি ডি যেটার আন্ডারে লোন পেতে চাইছেন সেগুলো সিলেক্ট করবেন। করার পরে আপনি সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, অথবা আপনার স্ট্যাটাসটা যদি চেক করতে চান তাহলে চেক স্ট্যাটাসে ক্লিক করবেন। করলে আপনার এখানে কিন্তু সমস্ত তথ্যগুলো দেখাবে। তো ব্যাক চলে আসবেন, আসার পরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। করার পরে এই যে ও ইয়েস বাটন আছে যেগুলো আমি চুজ করেছিলাম সেগুলো এখানে দেখাচ্ছে। দেখার পরে ইয়েস আর নো আছে, আপনি যদি সব ঠিকঠাক চুজ করে থাকেন তাহলে ইয়েস করে দেবেন। দেওয়ার পরে আপনার ডেটা সেভ হয়ে গেল। হওয়ার পরে আপনি সমস্ত কিছু এখান থেকে অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়ে গেল। তো এইভাবে আপনার ফোনেও একটা মেসেজ চলে আসবে যে আপনার ফর্ম ফিল আপ কমপ্লিট হয়েছে। তো এইবারে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। করার পরে এই যে এই বেনিফিটগুলো আপনি যদি পেতে চান আবার ইয়েস ইয়েস করে আপনি দিতে পারেন, যেগুলো পড়ে নেবেন, যেগুলো দিতে চাইছেন না সেগুলো নো করে দেবেন। দিয়ে এটা একটা সার্ভে, এই সার্ভেটা আপনি করতে পারেন বা নাও করতে পারেন। করার পরে এই সাবমিট সার্ভে, এর মধ্যে থেকে আপনার পড়ে পড়ে কিছু সার্ভে সাবমিট করতে হবে। দেখুন এখানে এই সাবমিট সার্ভেতে ক্লিক করার আগে আপনি কটা সার্ভেতে কি রেসপন্স করেছেন না করেছেন সেগুলো দেখাবে। এবার তারপরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন, করলে আপনার প্রথম পেজে আবার চলে আসবে, এখানে সাবমিট সার্ভে সাবমিটেড লেখা চলে আসছে। এবারে আপনার স্ট্যাটাস চেক করার জন্য আপনার এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি চলে আসলে সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন, দিয়ে ভ্যালিডেট ওটিপিতে ক্লিক করলেই আপনার তারপরে পরবর্তী স্টেপে আপনার দেখাবে। পরবর্তী পেজে আপনার দেখাবে কোন কোনগুলো আপনি চুজ করেছিলেন। এবারে এখানে আপনি চেক স্ট্যাটাসে আপনি ক্লিক করলে আপনার এই সমস্ত জিনিসগুলো এখানে দেখাবে, আপনার বিএলও কোথায় অ্যাপয়েন্ট হয়েছে সেগুলো দেখাবে এবং ক্লেম নাম্বার দেখাবে, ক্লেম ডেট দেখাবে, ক্লেম নেম দেখাবে, সমস্ত কিছু এখানে দেখিয়ে দেবে। এইভাবে আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পারেন। তো এইভাবে সমস্ত ফর্মটা আপনি ফিল আপ করতে পারেন।
দেখুন, ভিডিও শেষ করার আগে আপনাদের যে অ্যাপটা কোত্থেকে ডাউনলোড করবেন সেটা একটু দেখিয়ে দিই। আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, সে মোবাইল থেকে হোক বা কম্পিউটার থেকে। আপনারা লিখবেন কর্মসাথী পিএস, অর্থাৎ পরিযায়ী শ্রমিক, Karmasathi P S dot W B dot gov dot in. এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন একটু স্ক্রল ডাউন করবেন। যারা মোবাইল থেকে করছেন তারা থ্রি ডটে গিয়ে ডেস্কটপ সাইট অন করে নেবেন। নিয়ে এই যে আছে দেখুন Shramashree mobile app now available on for Android, এই অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই ডাউনলোড হয়ে গেলে আপনারা যারা পুরনো অ্যাপ ইউজ করছিলেন সেই পুরনো অ্যাপ কিন্তু নতুন করে আপডেট হবে, সেটা আনইনস্টল করার দরকার নেই। যারা আনইনস্টল করে ফেলেছেন কোনো অসুবিধা নেই, যারা আনইনস্টল করেননি তাদের কিন্তু এই অ্যাপটা নতুন করে ইনস্টল যখন করবেন দেখবেন আপডেট হচ্ছে, নতুন করে ইনস্টল হচ্ছে না, নতুন আরেকটা অ্যাপ ইনস্টল হচ্ছে তা নয়, আপডেট হচ্ছে। আর যারা আগের অ্যাপে বা ওয়েব পোর্টাল থেকে করে রেখেছিলেন, ফর্ম ফিল আপ সম্পূর্ণ করে রেখেছিলেন, তাদের কিন্তু আর কিচ্ছু করার দরকার নেই। বা আগের পোর্টালে আগের অ্যাপে যারা যতদূর করে রেখেছিলেন তাদের তারপর থেকেই কিন্তু ফর্ম ফিল আপ চলবে।
আর যাদের এই ফর্ম ফিল আপ করতে কোনো রকম সমস্যা হচ্ছে, কোনো রকম সমস্যায় পড়ছেন বা কোনো যদি কিছু জানতে ইচ্ছা করে বা জানার প্রশ্ন মনের মধ্যে জাগে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজ ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো এরপরে।